ফাইনাল জয়ের আবহ যেন আগে থেকেই বইছিল। গ্রামের শিশু কিশোর, বয়োজ্যেষ্ঠ সবার চাওয়া, প্রবাসীদের সাপোর্ট, টিম গঠনে দক্ষতা, সব কিছু যেন এক কাতারে মিলে গিয়েছিল। তবুও জয়ের পথ এতটা মসৃণ ছিল না ইয়াংস্টার সোসাইটি রামপুরের জন্য, এমনটাই জানালেন টিম ম্যানেজমেন্ট। বলছিলাম সুনামগঞ্জ জেলা ছাতক উপজেলার দোলারবাজার ইউনিয়নে জটি কেন্দ্রীয় মাঠে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার কথা। এই দিন আশপাশ এবং দূর দূরান্তের দর্শকে ফুটবল প্রেমীদের মিলন মেলায় পরিণত হয়েছিল। বিকেল তিনটা, মাঠে দুই দল, লোকে লোকারণ্য মাঠের চারপাশ। দুই দলে স্থানীয় তারকা সব ফুটবলার আছেন, জাতীয় দলের দুইজন, সাথে বিদেশি সাতজন। ম্যাচ ভ্যালু কতটা উপরে তা সহজে অনুমেয়। ফাইনালে মুখোমুখি ইয়াংস্টার সোসাইটি রামপুর এবং আজিম শাহ ক্লাব পালপুর। ফরওয়ার্ড আফরুজের একক প্রচেষ্টায় প্রথমে এগিয়ে যায় পালপুর। তার মিনিট দশেক পর সমতায় ফিরে প্রতিপক্ষ রামপুর। কিছুক্ষণ পর বুঝে ওঠার আগেই দ্বিতীয় গোল পেয়ে যায় তারা। দুটি গোলই করেন অপি। মধ্যবিরতি পর্যন্ত তাই ছিল ফলাফল। পানি পানের বিরতির পর গোল ধরে খেলতে থাকে রামপুর। নির্ধারিত সময় অনেকটা শেষের দিকে। ঠিক এমন সময় বিদেশি ফুটবলার ইউনুস কামারা ম্যাচে সমতা আনেন। ম্যাচ গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারেও স্বস্তিতে ছিল না কেউ। অবশেষে পাঁচটি করে কিকে চার তিন ব্যবধানে চ্যাম্পিয়ন হয় ইয়াংস্টার সোসাইটি রামপুর। রোমাঞ্চকর এক ফাইনালের ইতিহাস রচিত হল জটি গ্রাউন্ডে। টিম অফিসিয়াল টিপন জানান, ইয়াংস্টার সোসাইটি রামপুর দলের জন্য ফাইনালে যাওয়া সহজ ছিল না। কঠিন পথ পাড়ি দিতে হয়েছে তাদের। তারা প্রথম ম্যাচে এভারগ্রিন ফুটবল দল জিগলির সাথে দুই এক গোলের জয় পায়, আর দ্বিতীয় ম্যাচে বেস্ট ইলেভেন বিশ্বনাথকে হারায় এক শূন্য গোলে। সেমিতে সবুজ বাংলা মর্যাদ দলের সাথে একই স্কোর এক শূন্য গোলে জিতেছিল তারা। চ্যাম্পিয়ন হওয়ায় সবার চাওয়া পূরণ হয়েছে। গ্রামে এখন তাদের আনন্দের বন্যা বইছে। বিশেষ প্রতিবেদন, জিয়াউল হক জিয়া।